আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
আজ
হ্যালো বন্ধুরা, welcome back to our channel. তো তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি এখন চলে এসেছি, এই যে আমার মা এসছে, আমরা এখন আসছি বিয়ে বাড়িতে। তো বন্ধুরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো।
তারপরে দেখো এটা আমার হচ্ছে দাদু হয়। আমরা যেখানে বিয়ে বাড়িতে গেছিলাম তো সেখানে একটা দাদুর বাড়িতে উঠেছিলাম। এটা আমার একটা দিদি হবে। আমি হাই করতে বলছি, হাসেই পাগল হয়ে যাচ্ছে, কি করছে এসব। আর এই দাদুটার বাড়িটা একটু মাটিরই বাড়ি, মানে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম তোমাদেরকে। আর এটা পেছনে ছিল আমার কাকিমা, আর এই যে মা পাশে দাঁড়িয়ে রয়েছে। আমরা এখন যাচ্ছি বিয়ে বাড়িতে। এই যে রওনা দিয়েছে এই যে আমার মা। তখন একটু বেশি ঠান্ডা ছিল, সেই কারণে মা চাদর টাদর মুড়ি দিয়েছিল। আর এই যে আমার পেছনে বাবা রয়েছে। আমরা যাচ্ছিলাম হেঁটে হেঁটে বিয়ে বাড়িতে, ওই দাদুর বাড়ি থেকে বেশ কিছুটা সামনেই। আর এই যে বিয়ের সামনে দেখতেই পাচ্ছ কত সুন্দর লাইটিং করেছে, মানে প্যান্ডেল। আর এই যে সামনের গেটটা কত সুন্দর করে সাজিয়েছে। চলে আসলাম বিয়ে বাড়িতে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর সাজিয়েছে। তারপরে চলে আসছি আমাদের এক বৌদির সঙ্গে দেখা করতে। এই যে দেখো বৌদি বসে রয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। তারপরে সবাই আমরা প্রেজেন্টেশন দিতে যাচ্ছিলাম। এটা আমার একটা কাকিমা হয়, বৌদিকে প্রেজেন্টেশন দিল। তারপরে আমার মা, আমার কাকিমা সবাই প্রেজেন্টেশন দিয়ে দিল। এটা আমার কাকিমা ছিল, প্রেজেন্টেশন দিল, দেখতেই পাচ্ছ। আর কত সুন্দর করে সাজিয়েছে।
কাকিমা ভালো আছো? তোমার এই ইয়ে মেয়ে কই? তোমার মেয়ে আসছে? হ্যাঁ। কই দেখি, কই আসছে?
ভালো আছিস?
হ্যাঁ, বড়টা আসেনি, আমি তো দেখিনি। তুমি ভালো আছো? ইস, আমার কাকিমা কত সুন্দর লাগতেছে, কি মিষ্টি। দেখো তো, দেখা দাও। এই যে আমাদের সব কাকিমারা, এরা সবাই আমার
কত দেখা করবা
আমার নিজের কাকিমা, বড় মা, একটু কালো কালো আসছে, এগুলো সব আমি।
এখানে বৌদির প্রি ওয়েডিং শুটিং হয়েছিল, তো সেটাই বিয়েবাড়িতে একটা এলইডি টিভিতে লাগিয়েছিল, সেটাই আমরা কিছুক্ষণ দেখছিলাম। এই যে আমাদের বৌদি খুব সুন্দর করে সাজিয়েছে, আর প্রি ওয়েডিংয়ের শ্যুট হচ্ছিল। আর এই যে পেছন দিকে সব আমরা দেখছিলাম, এটা আমার কাকুর মেয়ে বোন। আর এই যে আমার কাকিমা, সবাই আত্মীয় স্বজন, পাড়ার প্রতিবেশী সবাই দেখছিল। তারপরে আমি ওখান থেকে চলে আসলাম একটু প্যান্ডেলের সাইডে, একটু ছবি টবি তুলবো ভাবলাম, তাই একটু প্যান্ডেলের সাইডে এসেছিলাম। আর এইখানে দেখো বন্ধুরা, সবাই নাচানাচি করছে, মানে মেয়ের বাড়ির লোকজন চলে এসেছিলো কন্যাযাত্রী, তো সেখানে সবাই নাচানাচি, সব পাড়ার ছোট ছোট বোনরা ছিল, তারাও একটু নাচানাচি করছিল, মানে সবাই আনন্দ করছিল, ডিজে বাজছিল, খুব আনন্দ করেছি বিয়ে বাড়িতে গিয়ে। দাদার বিয়েতে ছোট ছোট বোনেরা নাচছিল, আমি ওদেরকে একটু উৎসাহ দিচ্ছিলাম। তারপরে ওখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম, অনেকটাই রাত হয়ে গেছিলো, সেই কারণে খাওয়া দাওয়া করবো প্যান্ডেলের দিক দিকে চলে এসেছিলাম। তারপরে মা আর আমি খেতেও বসে পড়েছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই যে পাশে রয়েছে মা আর আমি খেতে বসে পড়েছি। আর এই দেখো দিয়েছে মাটন ভাত। তারপর খাওয়া দাওয়া সেরে আবার চলে এসেছিলাম একটু যেখানে বৌদিকে বসে মানে বসার জায়গা করেছিল সেখানে চলে এসেছিলাম। এসে দেখছি মানে দাদার বিয়ে যেটা হয়েছে সেই বিয়ের ভিডিও এখানে দেখা যাচ্ছিলো, তাই ভাবলাম আমি একটু দেখি কীরকম হয়েছে। তারপরে এখানে শ্যুট চলছিল, দাদা বৌদি এই দেখো পাশাপাশি কি সুন্দর লাগছে। আর সব মেয়ের বাড়ির আত্মীয় পরিজন এসেছিলো, তাদের সব শ্যুট চলছিল, ছবি টবি তুলছিল, আমি একটু ভিডিও করে নিলাম। এই যে দেখতেই পাচ্ছ কত সুন্দর করে সাজিয়েছে, সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত, একে ডাকছে ওকে ডাকছে। আর এইখানে সব দাদার বন্ধুরা এসেছিলো, মানে যেখানে দাদা জব করে সেইখানকার সব বন্ধুরা এসেছিলো, তো তাদের সঙ্গে ছবি তো ছবি তুলছিল। আর আমি এখান থেকে একটু ভিডিও করছিলাম যে বৌদিকে একটু দেখতে পাবো বা দেখাবো। বৌদি খুব ব্যস্ত ছিল আর কি শ্যুট করা নিয়ে, ছবি তোলা নিয়ে। তারপর দেখতে পাচ্ছ বন্ধুরা বৌদিকে সবাই প্রেজেন্টেশন দিচ্ছে, তো সেইখানে খুব ব্যস্ত। তারপর বাড়ি চলে এসেছি।
তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা একটু মাঠের দিকে আসছি। চারোদিকে দেখো, চারোদিকে সর্ষা ফুল, আর এখানে একটু বিচন লাগিয়েছে, মানে ইরি ধান লাগায় আমাদের এখানে। তো বন্ধুরা কত সুন্দর লাগছে সবাইকে দেখো। আর এই যে আমার মা বসে আছে। চলো একটু ঘোরা হোক, ছবি টবি তোলা হবে। কি সুন্দর লাগছে দেখো বন্ধুরা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সর্ষে ফুলের ছবি তুললাম, কয়েকটা রিল বানালাম। তো কেমন লাগছে ওয়েদারটা অবশ্যই বলো। আর এই দেখো চারোদিকে সব হলুদ আর হলুদ দেখতেই পাচ্ছ। তো চলো বন্ধুরা আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। আর এখানে দেখো একজন জমিতে চাষ করবে, ওই কারণে জমিতে জল দিচ্ছে। আর এই দেখো জমি, আর এই দেখো চারোদিকটা কত সুন্দর লাগছে আকাশের ওয়েদার। দেখো বন্ধুরা চারিদিকটাই কি। আর এই রাস্তাতে সব যাওয়া আসা করছে। একটু বাড়ির দিকে চলো, বাড়ি যেতে হবে। আর এই যে মা পেছনে, আর সব এখানে কাজ করছে দেখতে পাচ্ছ। করা হয়ে গেলো যে মা, আমরা এখন বাড়ির দিকে যাবো। তো চলো বন্ধুরা যাওয়া যাক। আর সব চারিদিকে গ্রাম।
তারপরে আমরা সবাই মিলে গাড়ি করে বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ চারোদিকে মাঠটা কত সুন্দর লাগছে দেখতে, কত সুন্দর। আর এই দেখো রাস্তার মধ্যে দিয়ে গাড়ি যাচ্ছে, মানে আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছিলাম, অনেকটা বেলা হয়ে গেছিলো। আর এই আর এই যে দেখো বন্ধুরা, এটা হচ্ছে সর্ষের বাগানে, মানে সর্ষের জমিতে মধু চাষ হয়। এইভাবে মধু নাকি চাষ হয় আমি সঠিক জানি না, এইভাবেই তৈরি করা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি একটা কাকিমাদের বাড়িতে আসি, এটা আমাদের কাকিমাদের ছাদ। আর এই যে একটা বোন। আর এই দেখো চারিদিকে কি সুন্দর সব চারিদিকে মাঠ, সর্ষা। আর এই দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে ছাদ থেকে ওয়েদারটা, দেখতেই পাচ্ছ শুধু সর্ষের ফুল।
এই জায়গা থেকে ওয়েদারটা দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে পেছন দিকটা।
দারুণ লাগছে ওয়েদারটা দেখতে,
আর এই দেখো মানে পেছনের দিকটাতে পুকুর রয়েছে আর জমিতে সর্ষে লাগিয়েছে। তো চারিদিকে খুব সুন্দর ওয়েদারটা লাগছিল বাড়ির ছাদ থেকে। এটা একটা আমার কাকিমাদের বাড়ি, তো সেখানে আমরা একটু ঘুরতে গেছিলাম।
কেমন লাগছে বন্ধুরা একটু জানিও। আর এই দেখো চারোদিকে কত সুন্দর শস্য, তার থেকে ওয়েদারটা দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে। এই দেখো চারিদিকে। তো আমরা এখন বিয়ে বাড়ি থেকে বেরোই চলে আসছি, এখন যাব বাড়ির পথে, মানে বাড়ির দিকে। আমার কাকুও চলে আসছে। আর এই যে, আর এখানে ছোট ছোট বোন বোনেরা ফুলের গাছ লাগিয়েছে, কি সুন্দর গাঁদা ফুল।
আর এই দেখো কাকুর বাড়ি থেকে রাস্তাটা দেখা যাচ্ছে। এই রাস্তা দিয়ে আমরা সেই বিয়ে বাড়ি থেকে মানে বাড়ির দিকে যাচ্ছিলাম। আর এই যে রাস্তার পাশে মানে পুকুর রয়েছে, খুব সুন্দর লাগছে ওয়েদারটা দেখতে, মানে ভীষণই সুন্দর।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট।
আজ তোমায়।